আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন কিন্তু বিষয়টা, এটিএম আজহারুল ইসলামের দাবিতে, মুক্তির দাবিতে ডক্টর শফিকুর রহমান আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির, তিনি কিন্তু প্রকাশ্যে বলেছিল সে স্বইচ্ছায় সে ইচ্ছায় আর কি আদালত প্রাঙ্গণে যাবেন, কারাগারে যাবেন। সেখানে তাকে গ্রেফতার করার আহ্বান জানিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কি আইন মন্ত্রণালয়কে। আজ পঁচিশ তারিখ সেই কথা ছিল সেখানে যাবে, কিন্তু হয়তোবা নিজের ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের ফাঁদে ফেসে যাচ্ছে এরকমটাই মনে হচ্ছে। যদি ডক্টর ইউনূস এই দাবি মেনে নেয় তাহলে ডক্টর ইউনূসকে অনেকজনে ছিছি করবে, কারণ জামাতের এন্টি যারা আছে তারা কিন্তু ছিছি করবে। আর এদিক দিয়ে বলা হচ্ছে যে নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য সরকারকে যথেষ্ট সময় দিয়েছেন বলে মন্তব্য করেন জামাতের আমির শফিকুর ডক্টর শফিকুর রহমান, বাংলাদেশ জামাত ইসলামের আমির। তিনি বলেন, একে একে সব জাতীয় নেতারা মুক্তি পেলেও এটিএম আজহারুল ইসলাম বৈষম্য ও জুলুমের শিকার। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে লক্ষ্মীপুর জেলা আদর্শ জামাত সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে জামাত একটি জনসভার আয়োজন করে। সেই আয়োজনে এই সমস্ত কথা বলা হয়। প্রত্যেকটা নেতাকর্মী ছাড়া পেয়েছে এই বিপ্লবের পরে, এই গণঅভ্যুত্থানের পরে, কিন্তু এটিএম আজহারুল ইসলাম কেন ছাড়া পায়নি, এটাই জামাতের দাবি। সেখানে আমির সেখানে আমির শফিকুর রহমান বলেন, তাকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে আর সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি আজহারুল ইসলামের মুক্তির দাবিতে। আমি নিজে গ্রেফতার হওয়ার জন্য পঁচিশে ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকব। আইন মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেফতার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করবেন। ডক্টর শফিকুর রহমান আহ্বান জানিয়েছে আবার নতুন করে আইন মন্ত্রণালয় এবং কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তাকে কারাগারে পাঠানোর জন্য। এখন আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি পারবে ডক্টর শফিকুর রহমান আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমিরকে কারাগারে পাঠাতে? সে তো স্বেচ্ছায় যেতে রাজি, কিন্তু সেটা কি পারবে? পারবে না। বাংলাদেশ জামাত ইসলামের আমির সে সেখানে তার কথা রাখবে হয়তোবা আজকে, এটা আমরা আশাবাদী। আশাবাদী বলতে তার কথার তার কথা যে তার যে কথার যে ধারা সেটা হয়তোবা সে বজায় রাখবে, কারণ সে তার কথা থেকে চুল পরিমাণ লড়চড় করবে না হয়তোবা।
দেখা যাক আজকে কি হয়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস মনে হয় না যে তাকে কারাগারে পাঠাবে। সে স্বেচ্ছায় যেতে রাজি হলেও তাকে পাঠাবে না আমার মনে হচ্ছে। কিন্তু পরিস্থিতি বলে দিবে আসলে পজিশন কোন দিকে যায়। এক সময় এটিএম আজহারুল ইসলামের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার প্রথম সভাপতি ছিল। তারপর জামাতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হয়। এরপর দুই হাজার বারো সালে বাইশে আগস্ট তাকে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা করা হয়। দেখুন, জামাতের উপরে কিন্তু আওয়ামী লীগ সরকার আগে থেকে ক্ষিপ্ত ছিল, এটা অনেক আগে থেকেই ক্ষিপ্ত, কিন্তু বুঝতে দেয়নি। অবশেষে কি হলো, দুই হাজার নয় সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, সে দেশপ্রেমিক যারা ছিলেন তাদেরকে কিন্তু এইভাবে মারা মারা হয়, কাউকে ক্রস ফায়ারে, কাউকে ঘুম করে খুন করে বিভিন্নভাবে মারে। এবং কি জামাতের প্রত্যেকটা উচ্চ লেভেলের নেতা নেতাদেরকে, আমিরদেরকে ফাঁসি দিয়ে মারা হয়। এটা তো আপনারা জানেন। মাওলানা নিজামী সাহেব, গোলাম আজম সাহেব, আব্দুল কাদের মোল্লা, আরো অন্যান্য আছে, বিশেষ করে মাওলানা দেলাওয়ার হোসেন সাইদি সাহেবে, যাকে কোরআনের পাখি হিসাবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ চেনে যাকে, সেই মাওলানা দেলাওয়ার হোসেন সাইদি সাহেবকে তেরো বছর কারাগারে বন্দী রেখে লাস্টে কিন্তু তাকে শহীদ করা হয় গত বছর। তাহলে বোঝেন, এটা আজহারুল ইসলামকে দুই হাজার বারো সালে বাইশে বাইশে আগস্ট তাকে গ্রেফতার করা হয়, মানবতা বিরোধী অপরাধে জড়িত করে তাকে গ্রেফতার করা হয়। তাহলে জামাতের প্রতি কতটুকু ক্ষোভ ছিল তাদের। বর্তমানে তার বিরুদ্ধে চলমান সব মামলাগুলি বিচারাধীন অবস্থায় রয়েছে। এবার দাগি মুক্তিযুদ্ধ যুদ্ধ এই দাগি যুদ্ধ অপরাধীকে জেল থেকে ছাড়তে ইউনূসের উপর চাপ বাড়াচ্ছে জামাত। এখানে দাগি হিসাবে তাকে উপস্থাপনা করা হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে দাগি হিসাবে উল্লেখ করেছিল, দাগি আসামি হিসাবে, বড় আসামি হিসাবে। কিন্তু আসলে তো দেখা যাচ্ছে কি, আসলে রাজনীতির ময়দানটা এরকমই যে আপনি যদি কারো অপছন্দ হন, কোনো দলের অপছন্দ হন, তাহলে কিন্তু আপনার ওভাবেই উপস্থাপনা করা হবে রাষ্ট্রের কাছে, জনগণের কাছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কাছে এভাবেই উপস্থাপনা করা হবে। এটাই স্বাভাবিক, কারণ কেউ কারো ভালো চায় না, রাজনীতির পেশটা এরকম, এটাই স্বাভাবিক। অন্যদিকে ইউনূস জামানায় একের পর এক অশান্ত চলছে বাংলাদেশ। ঢাকা থেকে রাজশাহী বাসে ডাকাতি হচ্ছে, বাসের মধ্যে স্বামীর সামনেই দেখা যাচ্ছে কি স্ত্রীকে ধর্ষণের অভিযোগ, বর্তমান পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন। তো আওয়ামী লীগ সরকারের আমলেও এগুলা হয়েছে, এরকম ঘটনা থাকেই। এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতি ডক্টর ইউনুস কিভাবে সামলান দেবে? একদিক দিয়ে ধর্ষণ হচ্ছে, একদিক দিয়ে খুন হচ্ছে, একদিক দিয়ে জামাতের আমিরের এই আহ্বান, এতগুলো চাপ ডক্টর ইউনুস কি সামলাতে পারবে? কোন দিকে যাবে ডক্টর ইউনুস? তার মন্ত্রীরা কোন দিকে যাবে? তার মন্ত্রণালয়গুলা কার দিকে ধাবিত হবে? কারটা মেনে নেবে? দেশে যে অরাজকতা সৃষ্টি হচ্ছে, এগুলা যারা করছে তাদেরকে গ্রেফতার করবে? ডেভিল হান্ট নামে যে অপারেশন চলমান, সেটা কি আদৌ কি সাকসেস হবে? করতে পারবে বাংলাদেশের প্রশাসন? ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কি করবে উনি ভালো জানে। দেখা যাক পরবর্তীতে কি নিউজ আসে। আজকে আজকে তো এই ঘোষণা ছিল জামাতের আমির আদালত প্রাঙ্গণে যাবেন, সেখানে স্বইচ্ছায় গ্রেফতার হবেন। এখন দেখা যাক কি হয়। আর যদি আপনারা কোনো কিছু জেনে থাকেন বা বুঝে থাকেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।